আমাদের মনের একটি স্বভাবগত ক্রেডিট কি জানেন? আমরা যখন কাউকে ভালো বলি, তার মানে পৃথিবীর সব কিছুই ভালো, তার মতো ভালো আর পৃথিবীতে কিছুই নেই। ভালো, মন্দ, খারাপ সব কিছুই বিবেক বিবেচনা বাদ দিয়ে ভালো করি, ভালো বলিয়ে পেরেস করি চোখ বন্ধ করে। যখনই আমাদের মধ্যে কিছু না কিছু বিষয় বেঁধে যায়, তখনই সাথে সাথে আমরা ইনস্ট্যান্টলি খারাপ বলতে তো ছাড়ি না, ট্রোল করে বেশ করে একদম মানে শেষ করে ফেলি। আজকে আমরা কোনো ইনফ্লুয়েন্সারকে দেবতা মনে করছি, কালকে ছুঁড়ে ফেলে দিচ্ছি। আজকে একজন প্রেজেন্টেতে খুবই ভালো বলছি, অমায়িক, সত্যি সাহসী, পরের দিন বলে ফেলি তার মতো খারাপ আর নেই অনেক কিছুই। তার এক দুদিন পরেই সে এমন কিছু করবে সেটা আমাদের মনের সাথে মেশে এমনিতেই হোক্কা হুয়া হৈ হৈ করে উঠি। আসলে আমাদের সব থেকে বড় বিচারক হচ্ছে পৃথিবীতে আমাদের বিবেক। সেই বিবেকটাকে আমরা কাজে লাগাই না। আপনার বিবেক আপনাকে ভালো খারাপের ইনস্ট্রাকশন দিবেই দিবে। কোনো খারাপ কাজ করার আগেই বলবে এটা খারাপ, কোনো ভালো কাজ করার আগেও আপনাকে বলবে আপনার বিবেক এটা ভালো। কারণ এটা আমাদের হরমোনের সাথে ইন্টার রিলেটেড। আমরা যখনই খারাপ কাজ করি, শরীরের একটা নির্দিষ্ট হরমোন নিঃসৃত হয়, আর যখন ভালো কাজ করি তখনই একটা হরমোন নিঃসৃত হয় যে আমাদেরকে গুড ফিল করতে সাহায্য করে। এটা সায়েন্টিফিকলি এটা আমাদের শরীরের ভিতরেই হচ্ছে, এটার ফিলিংটা পাচ্ছি, আমরা ইগনোর করছি, অ্যাভয়েড করছি, কারণ কাউকে আমরা ভালো বলছি এতটাই যে তার পায়ের নিচের মাটি সরাই ফেলি, আর দুই দিন পর তাকে এমনভাবে ট্রোল করি তার জীবনটাকে বিপর্যস্ত করে ফেলি। আসলে আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা মতামত থাকে, ভিন্ন মতামত থাকারই প্রয়োজন। অন্য একজনের সাথে আমার মতামত মিলল না বলেই সে পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তি, আমার সাথে মিললেই সে মহান ব্যক্তি, এই ধারণাটা দূরে রাখা উচিত, এই টেন্ডেন্সিটা।